Guys, good morning. তো সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো সবাই থাকো। জানো তো আমি ঠিকঠাক করে ভিডিও আপলোড দিচ্ছি না কদিন ধরে, একটু আর কি আমার শরীরটা খারাপ না, আমার মনটা খারাপ। মনটা খারাপ হলে দেখবে কিছুই ভালো লাগে না, তাই তো? তারও একটু আমি ঠিক করে শুই আর কি। শুই মানে আমি একটু বসি, বসে বসে গল্প করবো। এতক্ষণে ঘুম থেকে উঠলাম, এতক্ষণ ধরে ঘুমোচ্ছিলাম। আমার মনটা খুবই খারাপ। তো মনটা খারাপের কারণটা যদি জানতে চাও তো অবশ্যই জানাবো, নাহলে আমি জানাবো না। তোমরা যদি জিজ্ঞেস করো তাহলে জানবো। দেখো মন খারাপ হলে কানে টানে সব কিছু খুলে দিয়েছে এই যে। আর এই যে ঘুম থেকে উঠেছি, উঠে দেখো স্কিনটা পুরো অয়েলি অয়েলি হয়ে আছে। দেখো এরকম তোমাদের কি স্কিন হয়? দেখো ঘুম থেকে ওঠার পরে। কিন্তু অয়েলি স্কিন সব থেকে ভালো স্কিন, জানো তো। ভাবলাম যে চলো ভিডিও তো দিতে পারিনি, একটা ছোট মিনি ব্লগই পোস্ট করি তোমাদের সামনে। তো আমি এ দেখো ঘুম থেকে উঠে এখন কাজ টাজগুলো করবো। দেখো বিছানা আমার তোলা হয়, আমার বিছানা এটা আমার হলো প্রিয় বিছানা, মানে এই বিছানাটা না হলে আমার যেন ঘুমই আসে না। আর আমার না সাদা সাদা বেড কভার না হলে ঘুম আসে না। সাদা বেড কভার মানে হোয়াইট কালারের বেড কভার আমার খুব প্রিয়। তার জন্য আমার বিছানাতে সবসময় দেখবে হোয়াইট কালারের বেড কভার, বালিশের কভার সব কিছু লাগানো থাকে। তোমাদের কার কার পছন্দ হোয়াইট কালার একটু কমেন্ট করে জানাবে। হোয়াইট কালারের মানে হোয়াইট কালারের মজাটাই আলাদা ঘুমানোর আর কি, বুঝেছো? চলো আমি একটু এবার উঠবো, উঠে ঘরে কাজ টাজগুলো কমপ্লিট করবো। চলো গল্প করি আর টুকটাক কাজগুলো আমি করি। কালকে সব কিছু এরকম মেলে এখানে রেখেছি। আমার রিং লাইটটা দেখো, আমার জামা মেলা জায়গা হয়ে গেছে, যেহেতু কালকে শুকোয়নি, এগুলো সব কেচে দিয়েছিলাম, তার জন্য দেখো নাইটি সব কিছু এখানে রাখা আছে। এটা হলো কি বলো তো, এটা কি কমেন্টে জানিও, আমি তোমাদের বললাম না এটা কি, যদি তোমরা কেউ জানো তা জানিও এটা কি। আর এটা তো হলো চুড়িদার, এটা হলো আমাদের মিষ্টু চুড়িদার, আমার মিষ্টু রানীর চুড়িদার। চুড়িদারটা কেমন কমেন্টে জানিও। এটা কোনো অনলাইনে নেওয়া না, এটা হলো দোকান দিয়ে নেওয়া।
কেউ যদি জিজ্ঞেস করো বৌদি চুড়িদারটা কোথা দিয়ে নিয়েছো, লিঙ্ক দাও, তখন আমি দিতে পারবো না, তার জন্য বলে দিলাম। আমি একটা কালো রঙের চুড়িদার পরেছিলাম, দেখবে সিপলেস হাতা, আর ওটা হলো ইয়ে ছিল, ওড়না টোড়না সব কিছু দেওয়া ছিল। ওইটা লিঙ্ক তোমরা চেয়েছিলে, তো আমি বলে দিয়েছিলাম ওটা কোথা থেকে পাবে। আমি লাইভের মধ্যে বলে দিয়েছিলাম, লাইভে জিজ্ঞেস করেছিল, লাইভে বলে দিয়েছি। আমি কি একটু রোগা হয়েছি দেখো তো সোনারা, কদিন ধরে যে হারে টাইট করছি দেখো কি মোটাটাই না হয়ে গেছিলাম, আর এখন দেখো পুরো রোগা হয়ে গেছি। এই যে পেট ফেট সব কিছু কমে গেছে, শুধু এইটুকু বাকি আছে পেট আমার, এইটুকু কমে যাবে। আমি জানো এখন পুরো ভাত খাওয়া বন্ধ করে দিয়েছি, পুজো আসছে একটু রোগা হতে হবে না, এইটুকু করে এইটুকু করে ভাত খাচ্ছি, আর শুধু ফল খাচ্ছি আর সবজি ডাল, আর কিছু খাচ্ছি না তেমন খাবার। কিন্তু আমার যেন ভাত না খেয়ে মনে হচ্ছে শরীরটা ঠিক আছে। ভাত খেলে না কী হয় বলো তো, শরীরটা কেমন ইয়ে করে, ভারী ভারী টাইপের লাগে। এখন বেশ শরীরটা হালকা হালকা আছে। চলো জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে রাখি। ভিডিওটা আপলোড দিতে না দেরি হয়ে গেল, সরি গো বন্ধুরা, কিছু মনে করো না। তোমরা ওই কটা 11টা 11:30টার দিকে পেয়ে যাবে ভিডিওটা, বুঝেছো? 11টা 11:30টার মধ্যে পেয়ে যাবে। চলো, এটা ছোট মিনি ব্লগ ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। আর তোমাদেরকে, তোমরা একটু আমাকে তো ধরো ডেলি দেখো, তো একটু বলো যে আমি রোগা হতে পেরেছি কি না পারিনি। কিন্তু আমি কত বলো তো 4 কিলো ওয়েট কমিয়েছি। কতদিনে? ওই 20 দিন মতো হলো, 20 দিনের মধ্যে 4 কিলো ওয়েট কমিয়েছি। কতটা বলো কমিয়েছি তো। প্রতিদিন ব্যায়াম করে, একদিন ব্যায়ামের ভিডিও নিয়ে আসবো যে আমি কি করে ব্যায়াম করি, খুব শিগগিরই নিয়ে আসবো। দেখি আজকে যদি করতে পারি তো কালকেই তোমাদের সামনে পোস্ট করে দেবো। কিন্তু কেউ হাসবে না, আমি যেমন ব্যায়াম করি তেমনই তোমাদের দেখাবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর আমি কাল থেকে আজকে ধরো ভিডিও শ্যুট করবো, আর কালকে তোমরা পেয়ে যাবে সারাদিনে যা যা ভিডিও আমি পোস্ট করতাম সব কিছু তোমরা কাল থেকে পেয়ে যাবে, বুঝলে তো? চলো বাই।